আমি জানি না কার শক্তিতে, কার ইশারায় এত বড় সাহস করছে, তার দাঁত ভেঙে দিব, তাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
তারা চা খেয়েছেন কিনা অন্য কিছু খেয়েছেন, সেটি কিন্তু আমাদের খুঁজে দেখতে হবে।
এখানে মন্দির হবে, এটা সেন্সিটিভ। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিনটি রাষ্ট্রে ধর্মের নাম নিয়ে ব্যবসা করা যায় এবং ধর্মীয় মসজিদ বলেন, একটা মাদ্রাসা বলেন, এইগুলো উপস্থাপন করেই জায়গা আত্মসাৎ করা হয়।
আইন এবং শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা আছেন, মানুষের জানমাল নিরাপত্তা রাখার জন্য যাদেরকে আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হয়, তারা নাকি এসে চা খেয়ে হাসি মুখে চলে গিয়েছেন।
যত বড় ভূমিদস্যু হোক না কেন, সে দলের পরিচয় দিয়ে পার পাবে না।
মন্দিরের জায়গা দখল করে, সেটা তো নিন্দনীয়।
এই কমিটির বাইরে কোনো ব্যক্তি এখানে কোনো মন্দিরের নামে অপতৎপরতা যদি চালানো হয়, তার হাত ভাঙিয়ে দেওয়া হবে।
গোপালের ভূমি রক্ষার্থে মহামান্য হাইকোর্ট আমাদেরকে ইনজাংশন অর্ডার দিলেন।
পুলিশ প্রশাসন আজ পর্যন্ত কার ইশারায় এবং কেন এর কোনো বিহিত ব্যবস্থা নিল না, তার জন্য আমি আসলেই এই প্রশাসনের কাছে জানতে চাই, আপনারা কার ইশারায় এবং কারই নির্দেশে এই সরকারকে বিতর্কিত করছেন?
দীপক, তুমি আমাদের ছোট ভাই, তুমি অন্যায় করতেছো, একটা মন্দির নির্মাণ করতেছো, সেই মন্দিরকে প্রশ্নবিদ্ধ।
মানুষের জানমাল নিরাপত্তা রাখার জন্য যাদেরকে আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হয়, তারা নাকি এসে চা খেয়ে হাসি মুখে চলে গিয়েছেন। তারা চা খেয়েছেন কিনা অন্য কিছু খেয়েছেন, সেটি কিন্তু আমাদের খুঁজে দেখতে হবে। সেই আওয়ামী লীগের পদধারী, সেই বঙ্গবন্ধু পরিষদের সাংগঠনিক সম্পাদক, তারই ধর্মের, তার দেবত্ব সম্পত্তি সে আত্মসাৎ করছে, আইনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, এটি কিন্তু মেনে নেওয়া যায় না। লাঠিগুলি, টিয়ার গ্যাস দিয়ে যৌক্তিক দাবিকে দমানোর জন্য হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করার মতো যে পরিবেশটুকু আমরা দেখেছি, আজকের বাংলাদেশে এসে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সেই সম্পত্তি, সেই আখড়া, সেই মন্দির, সেই উপাসনালয় যদি আরেকজন সেই হিন্দু নামধারী, সেই আওয়ামী লীগ এবং সেই ফ্যাসিস্টদের দোসর হয়, তাহলে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেয়ার জন্য বদ্ধপরিকর আছি।
যদি মন্দির হতে হয়, ওই এলাকার মানুষ করবে, ওই এলাকার মানুষই তো এখানে প্রণাম দিবে, ইয়ে করবে, সময় কাটাবে, তাহলে এই এলাকার মানুষ তো এখানে করছে না। তাহলে আমি জানি না কার শক্তিতে, কার ইশারায় এত বড় সাহস করছে, তার দাঁত ভেঙে দিব, তাকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। ওই গোপালটিলা এলাকায় যদি আপনারা দেখেন, তার পা ভেঙে দিবেন, হাত ভেঙে দিবেন। সন্ত্রাসীদেরকে হাত যতক্ষণ না ভাঙবেন না, পা যতক্ষণ না ভাঙবেন না, ততক্ষণ তার শিক্ষা হবে না। আর প্রশাসনকে আমি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহপরান থানার ওসিকে আগামী 24 ঘন্টার মধ্যে যে অভিযোগ দেওয়া হয়েছে, সেই অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতারের জন্য আমি আপনাকে উদাত্ত জানাচ্ছি।
আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতা, ওনাদের সাথে যোগাযোগের মাধ্যমে আমি পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করলাম। পুলিশ প্রশাসন আজ পর্যন্ত কার ইশারায় এবং কেন এর কোনো বিহিত ব্যবস্থা নিল না, তার জন্য আমি আসলেই এই প্রশাসনের কাছে জানতে চাই, আপনারা কার ইশারায় এবং কারই নির্দেশে এই সরকারকে বিতর্কিত করছেন? কারণ এই সরকার কোনো সময় চায় না এই দেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হোক, কোনো সময় চায় না এই দেশে সম্প্রীতি নষ্ট হোক। তবে এই প্রশাসন এই ফ্যাসিস্টদের মতো আচরণ করে এই কেন এই সংখ্যালঘুদের সম্পত্তি দখলের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, তাই এখন আমরা জানার বিষয়। স্পষ্টভাবে বলতে চাই, যেহেতু আমিও একটা দলের কর্মী, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ হলো যে ব্যক্তি যে বড়ই অপরাধ করুক না কেন তার দায় দল নেবে না। কাজেই এটা আপনারা আশ্বস্ত থাকতে পারেন যে দলীয়ভাবে এখানে আমাদের মহানগরের সর্বোচ্চ দুজন নেতা আসছেন, ওনাদের শুনে যাচ্ছেন, এটার ব্যবস্থা হবে এবং আপনাদের পাশে মহানগর বিএনপি সহ বিএনপিকে সর্বাত্মকভাবে সব জায়গায় পাবেন। ধন্যবাদ সবাইকে।
গোপালের জায়গা যেগুলা দেবত্ব সম্পত্তি বিভিন্ন নামে দলিল করে বিক্রি করা হয়েছিল 121টা, সেই 121টা দলিল বাতিলের জন্য কিন্তু আমরা মামলাটা করি। সেই মামলায় 2001 ইংরাজিতে রায় হয় আমাদের পক্ষে। সেই রায়ের বিরুদ্ধে আবার হাইকোর্টে আপিল করেন, যাতে ভূমিকক্ষ যারা আছেন তারা সুন্দর এবং সুষ্ঠুভাবে এই গোপালের ভূমিটা যাতে আত্মসাৎ করতে পারেন। তারপর আমরা হাইকোর্টে আপিল যখন করলেন, আপিল করার পরে আমরা সেখানে পক্ষ হলাম।
আমাদের নেতাকর্মী যে বা যারা যদি কোনো ধরনের অপকর্মের সাথে লিপ্ত থাকেন, যদি কোনো চাঁদাবাজির সাথে লিপ্ত থাকেন, যদি জায়গা দখলে লিপ্ত থাকেন, তাহলে যদি তার প্রমাণ হয় সাথে সাথে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আপনারা নিঃসন্দেহে থাকেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে। সে যত বড় ভূমি কেতু হোক না কেন, যত বড় ভূমিদস্যু হোক না কেন, সে দলের পরিচয় দিয়ে পার পাবে না, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রশ্রয় দেবে না।